Type 2 diabetes, hypertension, obesity, যাদের মেদবাহুল্য আছে, যাদের ফ্যাটি লিভার আছে, তো এই জাতীয় সমস্যা যারা আক্রান্ত আছেন তাদেরকে ফ্রি চিকিৎসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এছাড়া আমাদের বিশ্বমানের ল্যাব আছে এবং ল্যাবে আপনাদের আমরা চেষ্টা করবো যে ডে টু ডে খুব দ্রুত আপনাদের রিপোর্টগুলো প্রোভাইড করা এবং আমাদের দক্ষ টিম সার্বিকভাবে আপনাদের সহযোগিতায় আছে। আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখতে দেখতে এক বছর পূর্ণ করলাম। আমরা গত বছর 1 সেপ্টেম্বর থেকে শুরু করেছিলাম আমাদের এই পথ চলা। তো আমাদের দেখতে দেখতে এক বছর হয়ে যাচ্ছে। তো আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের পাশে থাকা আমাদের অনুপ্রাণিত করেছে এবং আমরা প্রতিনিয়ত আমাদের এই চিকিৎসা সেবাটাকে আরো সমৃদ্ধ করছি। দেশে বিদেশের বিভিন্ন ফাংশনাল মেডিসিনের পার্সপেক্টিভে যে চিকিৎসাগুলো আছে সেগুলো আমরা একই ছাতার নিচে নিয়ে আসছি এবং ইনশাল্লাহ আমরা আপনাদের পরামর্শ এবং আমাদের যে ফাংশনাল মেডিসিনের যে অ্যাসপেক্ট সেই অনুযায়ী আমরা এটাকে আরো বিকশিত করব। এবং এই এক বছর পূর্তি উপলক্ষে আমরা কিছু সেবামূলক কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করেছি এবং পুরো সেপ্টেম্বর মাস সেটা চলবে। সেটা হচ্ছে আমাদের ফ্রি ক্যাম্পিং চলবে। আমাদের ফাংশনাল মেডিসিনে অভিজ্ঞ চিকিৎসকেরা এবং সিনিয়র চিকিৎসকেরা বিভিন্ন বিষয়ে আপনাদের ফ্রি পরামর্শ দিবেন। সেই বিষয়গুলো হচ্ছে যে আমাদের type 2 diabetes, hypertension, obesity, যাদের মেদবাহুল্য আছে, যাদের ফ্যাটি লিভার আছে, তো এই জাতীয় সমস্যা যারা আক্রান্ত আছেন তাদেরকে ফ্রি চিকিৎসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা আমাদের চিকিৎসকদের ফ্রি চিকিৎসা নিন, তারা এই ফাংশনাল মেডিসিনে দক্ষতা অর্জন করেছেন এবং তারা আপনাদেরকে ফ্রি চিকিৎসা দিচ্ছেন। এছাড়া আমাদের বিশ্বমানের ল্যাব আছে এবং ল্যাবে আপনাদের আমরা চেষ্টা করবো যে ডে টু ডে খুব দ্রুত আপনাদের রিপোর্টগুলো প্রোভাইড করা এবং আমাদের দক্ষ টিম সার্বিকভাবে আপনাদের সহযোগিতায় আছে। এছাড়া আমাদের আকুপাংচার, আমাদের হোমিওপ্যাথি, আমাদের ফাংশনাল মেডিসিন, আমাদের ন্যাচারাল মেডিসিন, ইভেন আমাদের কনভেনশনাল মেডিসিন, সবগুলো আমরা সব ইউনিট আপনাদের সেবায় নিয়োজিত। এছাড়া আমাদের অ্যাস্থেটিক ডিপার্টমেন্ট চালু হয়েছে, PRP therapy চালু হয়েছে। এছাড়া আমাদের ozone therapy, pelvic floor muscle exercise therapy, P shot therapy, এই জাতীয় থেরাপিগুলো আপনাদের সেবায় এখন নিয়োজিত আছে। তো সার্বিক ব্যবস্থাপনা আমরা এগিয়ে যাচ্ছি, আপনাদের দোয়া এবং সার্বিক সমর্থন এবং ভালোবাসা চাই এবং ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরো নিত্য নতুন সারা বিশ্বের যে নিত্য নতুন টেকনোলজি এবং ফাংশনাল মেডিসিনের যে রুট কজ ভিত্তিক যে চিন্তা ভাবনাগুলো সেগুলো নিয়ে আপনাদের আরো সমৃদ্ধ করবো এবং আমরাও আপনাদের সেবায় নিয়োজিত আছি। এবং আমাদের এক্সপার্ট নিউট্রিশনিস্টরা বিভিন্ন ডিজাইন, খাবারের বিভিন্ন ডিজাইনগুলো আপনাদের জন্য রেডি করছে। যেমন আপনাদের জিরো গ্রেইন ডায়েট কিরকম হবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট কেমন হবে, অ্যালকালাইন ডায়েট কেমন হবে, এই বিষয়ে আমরা কিন্তু আসলে স্পেসিফিক্যালি আপনাদের প্রত্যেকটা মানুষকে আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি মূল্যায়ন করে তাদেরকে ডায়েট প্রেসক্রাইব করা হচ্ছে বা সাজেস্ট করা হচ্ছে। তো যাই হোক, সার্বিক ব্যবস্থাপনায় আপনাদেরকে আবারও আমি সবাইকে চিকিৎসা নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।